রোমানিয়ার ছোট্ট একটি গ্রাম কস্টেস্টি, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন আজব এক পাথর, যার নাম ট্রোভান্ট। আবার পাথরগুলো লিভিং রক বা জীবন্ত পাথর নামে বেশ পরিচিত। কিন্তু আজব পাথর বলার কারণ আপনারা কি জানেন? গাছপালা, মানুষ, পশু পাখি এদের তো শারীরিক বৃদ্ধি হয়, এটা খুবই স্বাভাবিক। কিন্তু পাথরও যে ধীরে ধীরে বড় হতে থাকে, এটা কি কখনো ভেবেছেন বা শুনেছেন? হ্যাঁ, এই ট্রোভান্ট পাথর আস্তে আস্তে বড় হতে থাকে, তবে রাতারাতি বড় হয় না। গবেষকরা জানান 1000 বছরে 2 ইঞ্চি বড় হয় এই পাথর। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এখন আসি এর পাথর বৃদ্ধির কারণ সম্পর্কে। এরা তো কোনো প্রাণী নয়। গবেষকরা বলেন এই পাথরগুলোর প্রধান অংশটি শক্ত পাথরে তৈরি, আর এই পাথরের চারপাশে একটু একটু করে বালু জমে এবং একটার পর একটা স্তর জমা হয় এবং বহু বছরের বৃষ্টির পানি পাথরের নিচে জমা হয়। এই পানিতে খনিজ পদার্থ থাকার কারণে ও চুনা পাথরের আস্তরণে রাসায়নিক বিক্রিয়া ঘটে, সেজন্যই পাথরগুলো ফুলে ওঠে এবং ভূতাত্ত্বিক প্রক্রিয়ায় এই পাথরের আকৃতির বদল হয়। এই পাথরের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো বড় বড় পাথরের গায়ে ছোট ছোট পাথর জন্মায়, তবে এর আকার আকৃতি এক একটা এক এক রকমের। গবেষকরা ধারণা করেন এই পাথরের জন্ম 60 লাখ বছর আগে এবং কিছু পাথরের সৃষ্টি বেলে পাথর আর কিছু পাথরের সৃষ্টি নুড়ি থেকে। তারা আরও বলেন এই পাথর বৃত্তাকার হওয়ার কারণ মিওসিন যুগে দীর্ঘস্থায়ী ও তীব্র ভূমিকম্প। এই পাথর কোনটি এত ছোট যে হাতের তালুতে নেওয়া যায়, আবার কোনটি 4 মিটার পর্যন্ত বৃদ্ধি পেতে থাকে। এরকম বিভিন্ন জায়গায় ছোট বড় অসংখ্য পাথর রয়েছে। তবে এই জায়গার পাথরগুলো বিখ্যাত হওয়ার কারণ আকারে সবচাইতে বড়। এ যাবৎ প্রায় 20টি জায়গায় 100টিরও বেশি ট্রোভান্টের পাথর পাওয়া গিয়েছে।